এই ভিডিওতে দেখবেন এক বাস্তবধর্মী ও শিহরণ জাগানো কাহিনী, যেখানে লাহোরের ব্যস্ত রেলস্টেশনে কনস্টেবল রিয়াজ প্রতিদিন টিকিটবিহীন যাত্রীদের ভয় দেখিয়ে টাকা আদায় করত। কিন্তু সেই দিন ভাগ্য ঘুরে গেল। যাকে থামিয়ে ঘুষ চাইল, তিনিই ছিলেন পাকিস্তানের নতুন এসপি জারা মালিক। সাধারণ পোশাকে এসপি ম্যাডাম নিজের চোখে দেখতে চেয়েছিলেন দুর্নীতির চিত্র। আর যা তিনি দেখলেন তা কেবল এক কনস্টেবলের নয়, পুরো সিস্টেমের অসুখ। এক নারীর সাহস আর ন্যায়বোধে কেঁপে উঠল রেলওয়ে বিভাগের ভিত। জারা মালিক প্রমাণ করলেন। লাহোরের মডেল টাউন রেল স্টেশন সকাল সকাল মানুষের ভিড়ে পরিপূর্ণ। লোকজন ব্যস্ত নিজের কাজে, কেউ অফিসগামী, কেউ বা বাজারের দিকে ছুটছে। ট্রেনের সিটি বাজতেই প্ল্যাটফর্মে হইচই শুরু হয়ে যায়। গরমে মানুষ ঘেমে ক্লান্ত, কিন্তু কনস্টেবল রিয়াজের চোখ শুধু খুঁজছে লক্ষ্য। রিয়াজ বয়সে 40-এর কাছাকাছি, চেহারায় রুক্ষতা, চোখে চাতুর্যের ছাপ। সে ইউনিফর্ম ঠিক করে দাঁড়িয়ে থাকে টিকিট চেকারের জায়গায়, হাতে একটা পুরনো টিকিট পাঞ্চার। তবে তার কাজ টিকিট দেখা নয়, বিনা টিকিটের যাত্রী পেলেই সুযোগ নেই মামলা না করার অজুহাতে টাকা আদায়ের। ঠিক তখনই এক মহিলা এগিয়ে এলো। গাঢ় নীল শাল, হাতে হ্যান্ডব্যাগ, মুখে শান্ত কিন্তু দৃঢ় ভাব। তিনি একদম ভদ্রভাবে টিকিট বাড়িয়ে দিলেন। রিয়াজ চোখ কুচকা তাকাল। ম্যাডাম, এই টিকিট তো কালকের, আজকের তারিখ লাগবে। মহিলা শান্ত গলায় বললেন, ট্রেন দেরি করেছিল, আমি গতরাতে একই টিকিটে বুকিং রিনিউ করেছি, এখানে অফিসিয়াল স্ট্যাম্প আছে। রিয়াজ কৌশলে হেসে বলল, স্ট্যাম্প তো আছে, কিন্তু একটু চা পান খরচ দিলে বিষয়টা মিটিয়ে ফেলি, না হলে রিপোর্ট দিতে হবে। মহিলার চোখ তখন ঠান্ডা কিন্তু গভীর। তিনি ব্যাগ থেকে মোবাইল বের করে কিছু একটা টাইপ করতে লাগলেন। রিয়াজ একটু অস্বস্তি নিয়ে বলল, এত সিরিয়াস হওয়ার কিছু নাই, আপনি একটু বোঝেন না। ঠিক তখনই প্ল্যাটফর্মে হঠাৎ এক কনস্টেবল দৌড়ে এলো। স্যার, এসপি ম্যাডাম আসতেছেন, সব ঠিকঠাক রাখেন। রিয়াজ প্রথমে হাসল, এসপি ম্যাডাম? আজ আবার কে নতুন ডিউটিতে আসছে? সে মুখ ঘুরিয়ে ওই মহিলার দিকে তাকাতেই তার হাসি মিলিয়ে গেল। মহিলা ধীরে মোবাইলটা পকেটে রাখলেন, গাঢ় গলায় বললেন, হ্যাঁ কনস্টেবল রিয়াজ, আমি এসপি জারা মালিক। চারপাশের মানুষ স্তব্ধ। রিয়াজের মুখ থেকে ঘাম ঝরছে, হাতে ধরা পাঞ্চারটা পড়ে গেল প্ল্যাটফর্মে।
ইউনিফর্ম মানে ক্ষমতা নয়, এটা জনগণের আস্থা রক্ষার প্রতিশ্রুতি। তার দৃঢ় সিদ্ধান্তে শুরু হল অপারেশন সাফ রাস্তা, যেখানে কেউই আইনের ঊর্ধ্বে নয়। প্ল্যাটফর্মের ভিড় এক মুহূর্তে থেমে গেল। সবাই তাকিয়ে আছে জারা মালিকের দিকে, লাহোর রেলওয়ে ডিভিশনের নতুন এসপি, যিনি পরিচিত কঠোরতা আর ন্যায়বোধের জন্য। বাতাসে এক অজানা চাপ ছড়িয়ে পড়ল। রিয়াজ কনস্টেবল তখন কাঁপা কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমি তো চিনতেই পারিনি আপনি মানে। জারা শান্তভাবে বললেন, চিনতে না পারলে মানুষ ঠকানো যায়। যারা ইউনিফর্ম পরে জনগণের সেবা করার কথা, তারা ঘুষ নিচ্ছে, এটা লজ্জার। রিয়াজ চুপ, চোখ নামিয়ে মাটির দিকে তাকিয়ে আছে। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজনের মধ্যে ফিসফিস শুরু হয়েছে, দেখছ, এই লোকটাই প্রতিদিন টাকা নেয়, আজ বোধহয় বাঁচবে না। জারা তার হাতের ঘড়ি দেখলেন, তারপর দৃঢ় গলায় বললেন, তোমার মতো অফিসারের কারণে পুরো বাহিনীর বদনাম হয়। আজ থেকে তুমি ডিউটি থেকে সাসপেন্ড, তদন্ত চলবে, যদি প্রমাণ পাওয়া যায় চাকরি থাকবে না। রিয়াজ হাঁটু গেড়ে পড়ে গেল। ম্যাডাম, আমি ভুল করেছি, আর এমন হবে না, বাচ্চাদের মুখে দুধ দিতে হয়। জারা থেমে গেলেন কিছুক্ষণের জন্য, তারপর ঠান্ডা স্বরে বললেন, বাচ্চাদের মুখে হারাম দুধ না যাওয়াই ভালো। উঠে দাঁড়াও, তদন্তে সত্য বললে আমি নিজে কথা বলবো তোমার শাস্তি হালকা করার জন্য। পাশ থেকে ইন্সপেক্টর কামরান এগিয়ে এলো, ফাইল হাতে। ম্যাডাম, এই বিষয়ে আগেও তিনটি অভিযোগ এসেছে, কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। জারা মাথা নেড়ে বললেন, এখন প্রমাণ আমাদের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি শুধু শাস্তি দিতে আসিনি, পুরো রেলওয়ে নিরাপত্তা ব্যবস্থার ভেতরের গন্ধটা বের করব। তিনি ঘুরে তাকালেন ভিড়ের দিকে। আজ থেকে প্ল্যাটফর্মে কেউ হয়রানির শিকার হলে সরাসরি আমার অফিসে রিপোর্ট করবে, কেউ আর নীরব থাকবে না। তার কণ্ঠে ছিল দৃঢ়তা আর চোখে প্রতিশ্রুতি। কিন্তু তিনি জানতেন এই ঘটনার পেছনে আরও বড় কিছু লুকিয়ে আছে। রিয়াজ শুধু একজন মুখোশ, এর নেপথ্যে আছে এক পুরো চক্র, যারা প্রতিদিন সরকারি সিস্টেমকে ব্যবহার করে অর্থ কামাচ্ছে। এবং জারা মালিকের লড়াই এখনই শুরু হলো। সন্ধ্যা নেমে এসেছে লাহোর শহরে। রেল স্টেশনের প্ল্যাটফর্ম তখন প্রায় ফাঁকা। জারা মালিক তার কালো এসইউভির জানালা নামিয়ে শেষবারের মতো চারপাশে তাকালেন। দিনের ঘটনার পরও তার মনে শান্তি নেই। কোথাও যেন একটা বড় অন্ধকার লুকিয়ে আছে, যেটা শুধু রিয়াজ নয়, আরও অনেকের সঙ্গে জড়িত। গাড়িতে বসা ইন্সপেক্টর কামরান বলল, ম্যাডাম, আমি পুরনো রিপোর্টগুলো দেখেছি। রেলওয়ে টিকিট চেকিংয়ের নামে প্রতিদিন প্রায় লাখ টাকার ব্ল্যাক কালেকশন হয়, মাঝখানে কেউ না কেউ ভাগ বসায়। জারা চোখ সরু করে বললেন, মানে রিয়াজ শুধু এক ফ্রন্টম্যান, আসল লোকটা অপরের দিকে?
কামরান মাথা নেড়ে বলল, একজন সাব ইন্সপেক্টর নাসির আছে, ওর সাইন ছাড়া কোনো চেকিং হয় না। শুনেছি প্রতিদিনের ইনকামের একটা অংশ সরাসরি তার কাছে যায়। জারা গভীর নিঃশ্বাস ফেললেন। তাহলে কাল সকালেই ওর অফিসে যাব, তবে কোনো হুঁশিয়ারি না দিয়ে। আমি চাই ওদের নিজেদের মুখেই সত্যটা বেরিয়ে আসুক। রাতের বাতাসে ট্রেনের দূরের হুইসেল ভেসে এলো। জারা গাড়ি থেকে নেমে প্ল্যাটফর্মে কিছুক্ষণ হাঁটলেন। এক বৃদ্ধ টিকিট বিক্রেতা ভদ্রভাবে সালাম দিল। ম্যাডাম, আজকে আপনি না থাকলে আবার কত লোক ঠকত জানেন? ওরা দিনে দিনে বেপরোয়া হয়ে গিয়েছিল। জারা হালকা হাসলেন। তোমরা শুধু নিজের দায়িত্ব ঠিকভাবে করো, তাহলেই দেশ বদলাবে। হঠাৎ তার ফোন বেজে উঠল। অপর প্রান্তে অচেনা পুরুষ কণ্ঠ। এসপি জারা মালিক, আপনি আজ যা করেছেন তা পছন্দ হয়নি আমাদের। রেলওয়ে শুধু ট্রেনের জন্য না, এখানে অনেক মানুষ খায়, বুঝলেন? নিজের সীমা জানুন। জারা স্থির গলায় বললেন, তোমরা যদি ভাবো ভয় দেখিয়ে থামানো যাবে, ভুল করছো। আমি শুধু শুরু করেছি। লাইন কেটে গেল। কামরান কাছে এসে বলল, ম্যাডাম, ট্রেস করব? জারা ঠান্ডা গলায় বললেন, না, ওরা নিজে থেকেই আমার সামনে আসবে। আমি চাই ওরা মনে করুক এখনও সব তাদের নিয়ন্ত্রণে আছে। দূরে এক ট্রেন ছুটে গেল অন্ধকারের ভেতর। জারা মালিকের চোখে প্রতিফলিত হল সেই আলো, দৃঢ়, অটল আর ন্যায়বোধে জ্বলন্ত।
পরদিন সকাল। জারা মালিক গাড়ি থেকে নামলেন রেলওয়ে হেডকোয়ার্টারের পুরনো ভবনের সামনে। গেটে দাঁড়ানো গার্ড সালাম দিল, কিন্তু জারার চোখে ছিল অন্য রকম আগুন। ভেতরে ঢুকে সরাসরি সাব ইন্সপেক্টর নাসিরের রুমে প্রবেশ করলেন। নাসির তখন অফিসারদের সঙ্গে বসে হাসাহাসি করছিল। জারাকে দেখে মুহূর্তে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ম্যাডাম, আপনি হঠাৎ? জারা টেবিলে একটা ফাইল রাখলেন। এই ফাইলে তোমার নাম 10 বার এসেছে। অভিযোগ, ঘুষ আর ভুয়া টিকিট স্কিম। এবার বলো, এই রেলওয়ে কার স্বার্থে চলছে? নাসির ঠোঁট চেপে বলল, ম্যাডাম, আপনি জানেন না, এই কাজ আমি একা করি না। ওপর থেকে অনুমতি থাকে। আমি না নিলে অন্য কেউ নিত। জারা কাছে গিয়ে বললেন, ওপর মানে কে? নাসির চুপ, কপালে ঘাম। জারা তাকিয়ে রইলেন তার চোখে চোখ রেখে। তুমি যদি মুখ না খোলো, তাহলে কাল থেকেই তোমার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করবে। তারপর তোমার সেই ওপরওয়ালা নিজেই তোমাকে বলি দেবে নিজের বাঁচার জন্য। চাপটা এতটাই তীব্র ছিল যে নাসির অবশেষে ফিসফিস করে বলল, রেলওয়ে বোর্ডের এক সদস্য আছে, রিয়াজ তো শুধু নিচের স্তর, টাকা সোজা যায় তার অফিসে। জারা পেছনে ফিরলেন। ধন্যবাদ নাসির, বাকিটা আমি সামলাব। দুপুরে প্রেস কনফারেন্সে জারা মালিক ঘোষণা করলেন, রেলওয়ে দুর্নীতি চক্রের বিরুদ্ধে অপারেশন সাফ রাস্তা শুরু হয়েছে। কেউই আইনের ঊর্ধ্বে নয়, পদ বা প্রভাব যাই হোক না কেন।
ক্যামেরার ফ্ল্যাশে তার চোখে দেখা গেল ক্লান্তি, কিন্তু গলায় দৃঢ়তা। রিয়াজ ও নাসির দুজনই সাসপেন্ড, আর বোর্ড সদস্যের নামে মামলা চলছে। জনগণ প্রথমবার দেখল, কেউ ভয় না পেয়ে সত্যের পক্ষে দাঁড়িয়েছে। সন্ধ্যায় প্ল্যাটফর্মে ফের ফিরে এলেন জারা মালিক। সূর্য অস্ত যাচ্ছে, দূরের ট্রেনের আলো ধীরে মিলিয়ে যাচ্ছে। তিনি নিঃশব্দে বললেন, "এই দেশ একদিন বদলাবেই, যদি আমরা সবাই নিজের দায়িত্বটা ঠিকভাবে বুঝি।" তার কণ্ঠে ছিল তৃপ্তি আর অনড় বিশ্বাস। একজন নারী, এক পুলিশ অফিসার আর এক মানুষের লড়াই সত্যের জন্য।